আল্লাহ তাআলা ধনী ব্যক্তির চাইতে গরিবদেরকে অনেক ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি গরিবদেরকে খুব ভালোবাসি, মহব্বত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন মক্কার কাফের কুরাইশরা, ধনী ধনী মক্কার কাফের কুরাইশরা রাসূলের কাছে আইসা কানে কানে বলে, হ্যাঁ মুহাম্মদ, আমাদের ভাতিজা, তুমি আমাদেরকে দ্বীনের দাওয়াত দাও, তোমার কাছে আসার জন্য বলো, আমরা আসি না কেন জানো? এর কারণ হলো তোমার চতুর্পাশে যেই সাহাবায়ে কেরাম বসে আছে সবকটাই তো গরিব, জীর্ণ শীর্ণ মলিন চেহারা, ময়লাযুক্ত কাপড়, এদের সাথে কি আমার বসা যায়? আমাদের কি বসা মানায়? এজন্য আমরা আসি না। তুমি আমাদেরকে একটা সময় আলাদাভাবে দাও, তাহলে আমরা তোমার কাছে আসব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে সিদ্ধান্ত নিলেন, ভাবলেন আমি মক্কার সেই ধনী ব্যক্তিদেরকে একটা সময় নির্ধারণ করে তাদেরকে দেব। এই সিদ্ধান্ত মনে মনে নিলেন আর সাহাবায়ে কেরামদেরকে বলবেন, ভাবতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা পছন্দনীয় হয় নাই, ভালো লাগে নাই। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাযিল করে আমাদের রাসূলকে জানায়া দিলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। হে আমার প্রিয় হাবিব, তুমি মনে মনে যেই সিদ্ধান্ত নিয়েছো, মনে মনে যেই ভাবনা তুমি ভেবেছো, আমি আল্লাহ তাআলার কাছে ওটা পছন্দনীয় নয়, আমি আল্লাহ তাআলা ওটাকে ভালোবাসি না, বরং আমি আল্লাহ তাআলা ভালোবাসি তুমি ওই সমস্ত মানুষদের সাথেই থাকবা যারা সব সময় সকাল সন্ধ্যা আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তাআলার ইবাদত করে। এক কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, তুমি গরিব সাহাবায়ে কেরামের সাথেই থাকো, ওই ধনী ব্যক্তিরা তোমাকে যে লোভ লালসা দেখিয়েছে, ওই ধনী ব্যক্তিরা তোমাকে যেই তোমাকে যেই কথাগুলো বলেছে ওইটা আমি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় না। ওই ধনীদের চক্করে পড়ার কোনো দরকার নাই, হেদায়েতের মালিক তো আমি আল্লাহ, আমি যাকে ইচ্ছা তাকেই হেদায়েত দান করব। আল্লাহ তাআলা তার হাবিবকে স্পষ্ট কোরআনের আয়াত নাযিল করে জানায়া দিলেন, হে আমার হাবিব, তুমি গরিব সাহাবায়ে কেরামের সাথে থাকো, ওই ধনীদের সাথে থাকার কোনো প্রয়োজন নাই। ঈমান দেওয়ার মালিক, হেদায়েত দেওয়ার মালিক তো আমি আল্লাহ, আমি যাকে খুশি তাকেই হেদায়েত দেব, তুমি ওই ধনী ব্যক্তিদেরকে সময় দিয়ে হেদায়েত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা গরিবদেরকে ভালোবাসে, ধনীদের থেকেও বেশি গরিবদেরকে ভালোবাসে। এজন্য আসুন আমরা সবাই মিলে গরিবদেরকে ভালোবাসি, গরিবদের কাছে থাকি, গরিবদের খোঁজ খবর রাখি। এই রমজান মাস চলতেছে, আমাদের আশেপাশে কত গরিব মানুষ না খেয়ে ইফতার করে, না খেয়ে রোজা রাখে। আমরা তো অনেক সময় দেখি মানুষ পান্তা ভাত খেয়ে ইফতার করে, পান্তা ভাত খেয়ে রোজা রাখে। আসুন আমরা ওই সমস্ত গরিব মানুষদের পাশে দাঁড়াই, তাদের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দেই। আমরা যদি আসমানওয়ালার রহমত পেতে চাই, আসমানওয়ালার দয়া পেতে চাই, তাহলে জমিনওয়ালা যারা আছে, জমিনে যারা অসহায় আছে, তাদেরকে যদি আমরা একটু তাদেরকে যদি আমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেই, তাদেরকে যদি আমরা একটু ভালোবাসি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা নিজেই ওয়াদা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ গো, তুমি আমাকে গরিবের জীবন দাও, গরিবরা যেভাবে জীবন যাপন করে সেই রকম আমাকে জীবন দাও, আর গরিবের অবস্থায় গরিবের অবস্থায় আমাকে মৃত্যু দিও, মিসকিনের অবস্থায় আমাকে মৃত্যু দিও, আর হাসরের মাঠে আমাকে তুমি মিসকিনদের সাথে উঠায়ো। এর কারণ হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদেরকে খুব ভালোবাসতেন, মিসকিনদেরকে খুব ভালোবাসতেন। শুধু আল্লাহর রাসূলই ভালোবাসতেন না, স্বয়ং আল্লাহ তাআলা নিজেও মিসকিনদেরকে ভালোবাসতেন, গরিবদেরকে ভালোবাসতেন। এজন্য আমরা সকলেই ওয়াদাবদ্ধ হয়ে আমরা সকলেই আমরা সকলেই গরিবদেরকে ভালোবাসবো, গরিবদের পাশে দাঁড়াইব। পথের পাশে যে ছেলেটি পেটের ক্ষুধায় কাঁদে, ধাক্কা দিয়ে ফেলো না গো তাকে পথের খাদে। পথের পাশে যে ছেলেটি পেটের ক্ষুধায় কাঁদে, ধাক্কা দিয়ে ফেলো না গো তাকে পথের খাদে। গরিব বলে কাউকে তুমি করো না গো হেলা, বরং ভাবো ওটাই তুমি তোমার নিজের বেলা। গরিব বলে কাউকে তুমি করো না কো হেলা, বরং ভাবো ওটাই তুমি তোমার নিজের বেলা। গরিব মানুষ যারা আছে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে আমরা ভালোবাসবো, কখনো তাদের মনে কষ্ট দেব না, দূর দূর করে তাড়িয়ে দেব না।